এই শিব মন্দিরে নাকি অশ্বরোগ ভালো হয়ে যায়, আর যাদের বিয়ে হচ্ছে না পুজো দিলে নাকি বিয়েটা হয়। তারপর বিয়ের পরে নবদম্পতি এসে আশীর্বাদ নিলে নাকি মনোবাঞ্ছা পূর্ণ হয়। তো চলো তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাই। আর এটি হচ্ছে কামেশ্বর শিব মন্দির। শুধু ভেতরে শুধু শিব মন্দিরই নয়, শিব মন্দিরের পাশাপাশি মা কালী বা মা চামুণ্ডারও মূর্তি আছে। তো দেখি মন্দির যদি খোলা থাকে তাহলে তোমাদেরকে মাকে দর্শন করাবো। এই মন্দিরটি কিন্তু বর্ধমানের যে নাদরার পরে যে বেলেরা যে কৃষ্ণকালী মায়ের মন্দির আছে, বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে একটুখানি গিয়েই হচ্ছে কিন্তু কামেশ্বর শিব মন্দির। মনে রাখো, বর্ধমান নাদরা পেরিয়ে বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে একটুখানি গিয়েই বাঁদিকেই পড়ে কামেশ্বর শিব মন্দির। তো তো দেখো খুব সুন্দর এই জায়গাটা। আর আমি এখন শীতকালে এসেছি, তো বুঝতেই পারছো খুব সুন্দর একটি জায়গা। আর বর্ষাকালে বা বসন্তকালে গাছে ফুল ফলে প্রচুর প্রচণ্ড ভর্তি থাকে, তখন দেখতে একটা অন্যরকম কিন্তু মনে হয়। তো চলো আস্তে আস্তে তোমাদেরকে আমি পুরো মন্দিরটা দেখাচ্ছি। আর সামনে দেখো এই হচ্ছে একটা বট গাছ। চলো আমার সঙ্গে আমার একটা বন্ধু এসেছে, ওই দেখো ও ও ওইখানে হেঁটে বেড়াচ্ছে। আর চলো তোমাদের মন্দির চত্বরটা পুরোটা ঘুরে দেখাচ্ছি। কোথাও খুব সুন্দর মন্দির। আর এই হচ্ছে মন্দিরের গেট, আর ঢোকার রাস্তা। আর এই হচ্ছে ঘন্টা। ভাই একবার ঘন্টাটা একবার বাজাতো। ওম নমঃ শিবায়। চলো ভেতরে প্রবেশ করা যাক। তো বন্ধু দেখতে পাচ্ছ বাবার শীত করবো বলে বাবাকেও শীতের পোশাক পরানো হয়েছে।
মনে হয়েছে।
একদমই তাই, কত ভালোবাসে
হুম
নিজের মতো করে বল, তাই তো ভালো আছে তো,
হুম, একদম। কতটা ভক্তি বা ভালোবাসার জন্য এটা হয়, আহ, সেটা এটা দেখি আমরা বুঝতে পারছি।
একদম নিজের বাবার মতনই দেখে।
নিজের বাবার মতনই ভাবতে হবে।
হ্যাঁ
যারা বাবা মাকে ভালোবাসো, নিজের বাবা মাকে সেরকমই জগৎ বাবা, জগৎ পিতা মানে বলতে পারো, বা জগৎ মাতা বলতে পারো, এদেরকেও সেরকমভাবেই ভালোবাসার সাথে নিজের মতো করে দেখতে হবে।
সব সবই তো নিজের মা বাবা।
সবাই নিজের বাবা মা বাবা।
হ্যাঁ চলো আর সামনে হচ্ছে বিরাট বড় একটি আটচালা, এখানে বসার জায়গা আছে এই আটচালাতে। আর খুব সুন্দর একটি তুলসী মঞ্চ আছে।
তো ভেতরে মায়ের দর্শন হয়ে গেল। দেখো তোমরা মাকে আবার দর্শন করে নাও। তো বন্ধুরা দেখো সামনে খুব সুন্দর একটি স্থান, খুব সুন্দর একটি জায়গা দেখো। আর ওই দূরে কিন্তু আবার একটি মন্দির আছে, আর ওই মন্দিরের নাম হচ্ছে ভৈরবেশ্বর জিও মন্দির, ঠিক আছে। মন্দিরটা নতুন করে এইখানে এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। তো চলো আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। আর তার চারপাশে প্রাকৃতিক পরিবেশটা দেখো। আর মন্দিরের সামনে যে মানুষটি প্রণাম করছে তিনি হলো আমার বন্ধু, তো আমার সঙ্গেই এসেছিল। তো চলো তোমাদের প্রাকৃতিক পরিবেশটা যাওয়া যাক।
বন্ধুরা, এই হচ্ছে ভৈরবেশ্বর মন্দির।
সুন্দর গাছ পালার যে প্রাকৃতিক পরিবেশটা দেখো, খুব সুন্দর দেখো। ওই দূরে হচ্ছে রোড, ওই দূরে হচ্ছে মেন রোড, ঠিক আছে। ওই রোডটা দিয়ে আস্তে আস্তে ভেতরে প্রবেশ করতে হয়।
এত সুন্দর পরিবেশে মনটা এক যেন পবিত্র হয়ে গেল। এত দারুণ জায়গা, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, এরকম শান্ত পবিত্র জায়গা, মনের মধ্যে কেমন কেন জানি একটা প্রেম ভক্তি সবসময় জাগরিত হচ্ছে। এসব স্থানে আসলে সত্যি মনটা ভরে যায়। আবারও বলছি, তোমরা অবশ্যই এই মন্দিরে আসো, বর্ধমানের কামেশ্বর শিব মন্দির। আর এই মন্দিরের অ্যাড্রেসটা হচ্ছে বেলেরা কৃষ্ণকালী যে মায়ের মন্দিরটি আছে, তো সেখান থেকে কিছু দূর এসেই বাঁ দিকেই পড়ে এই কামেশ্বর শিব মন্দিরটি।
প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই কামেশ্বর শিব মন্দিরটি, চারধারে সবুজ গাছপালা, শান্ত পরিবেশ এবং শীতল আবহাওয়া। সত্যি এরকম শীতকালে এইরকম মন্দিরে আসলে দেহ মন সত্যি পবিত্র হয়ে যায়। দারুণ সুন্দর একটি জায়গা। অবশ্যই তোমরা বর্ধমানের এই মন্দিরটিতে একবার হলেও তোমরা কিন্তু আসো। এই গাছটির মধ্যে মায়ের মালা, অর্থাৎ জবা ফুলের মালা, বিভিন্ন ফুলের মালা রাখা হয়েছে।
সে পুকুর, আর এটা ছোট্ট একটি বাগানের মতো করা হয়েছে।
আবার মন্দিরের পিছনে একটি বাগানের মতো করা হয়েছে। আর এই হচ্ছে পুকুর, আর পুকুরের সামনে এই হচ্ছে বসার জায়গা, আর সামনে হচ্ছে সিঁড়ি। তো এই হচ্ছে সিঁড়ি। তো তোমাদের কারো কাছ থেকে দেখাই। তো এখন গেটটা বন্ধ আছে, তো এই গেট খুলে এই সিঁড়ি থেকে নেমে এই মন্দিরের পুজোর যাবতীয় যেসব জল, এই জলগুলো কিন্তু এই সিঁড়ি দিয়ে নেমেই একমাত্র নেওয়া হয়।
কামেশ্বর শিব মন্দিরটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর তোমার সঙ্গে দেখা হচ্ছে আর পরবর্তী ভিডিওতে। আর তোমাদেরকে আর একটা জিনিস দেখিয়ে দিই, ওই দেখছো রোড, তো ওই রোডটা দিয়ে কিন্তু তোমাদের আসতে হবে। তো নাদরা পেরিয়ে আর একবার অ্যাড্রেসটা বলছি, আমি ভিডিওতে অনেকবারও বলেছি, আর একবারও বলছি অ্যাড্রেসটা, বর্ধমান কালনা কাটোয়া রোডে এই মন্দিরটি পড়ে। আর আর এই মন্দিরে আসতে গেলে নাদরা পেরিয়ে যে বেলেরা যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটি আছে, তো সেই মন্দিরটা থেকে কিছু দূর এগিয়ে এসে বাঁ হাতে কিন্তু এরকম কামেশ্বর শিব মন্দিরটি পড়ে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। টাটা।